আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আজকে একেবারে ধামাকাদার অফারে কিছু স্টক ক্লিয়ার অফার থাকতেছে। সো সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকে কিন্তু ফুল ভিডিওটা টপসে থাকতেছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির টপস আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে, ফোর প্রিন্ট, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেমি লং এর মধ্যে থাকতেছে, হিউজ পরিমাণ একটা ঘের পেয়ে যাবেন। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দেখতে পাচ্ছেন। Back side and front side সবকিছুই সেম হবে। উপরে শো বাটন করা আছে। এটার মধ্যে কিন্তু আজকে একেবারে 50% অফারে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে লেটেস্ট ব্র্যান্ড নিউ কালার আমাদের স্টকে আসছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার ব্ল্যাক কালার দেখানো হয়েছে, এটার মধ্যে কিন্তু নেভি ব্লু কালারও আছে, মাশাআল্লাহ। এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। এগুলা কিন্তু হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, যা গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। অ্যান্ড নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাপা জর্জেটের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে একেবারে ধামাকাদার offer, unbelievable offer price. So nice করে ফুল ভিডিওটা দেখতে হবে, আশা করি অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। সো এই যে নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে ব্লুর কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলো হচ্ছে আপনার সিল্কের মধ্যে এই ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো লং হচ্ছে আপনার 52 54, সরি লং হবে 42 44-এর মধ্যে আপনার ইজিলি লং পড়তে পারবেন। 40 42 44 বডি হবে ফ্রি সাইজ, 40 42 44 ইজিলি পড়তে পারবেন। এই কাপড়টাও কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে মাশাআল্লাহ। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই ডিজাইনটা একটু ডিফারেন্ট, একেবারে রিজনেবল প্রাইস, অনলি 190 টাকা, যা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। বাংলাদেশে কেউ এত কম প্রাইসে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে এত ঘের অ্যান্ড হচ্ছে এত লং গাউন দিতে পারবে আপনাদেরকে কেউ, সেমি লং গাউন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 190 টাকা। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই কিন্তু থাকতেছে আপনার টপসের কালেকশন। অ্যান্ড লাস্টে কিছু হচ্ছে আপনার গরমের জন্য আরামদায়ক হচ্ছে কাফতান দেখায় দিব, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল। এটাও কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, বডি হবে ফ্রি সাইজ 40 42। এই প্রোডাক্টগুলো কিন্তু দুই এক পিস করে আসে, স্টক ক্লিয়ার অফার। সো যারা এই প্রোডাক্টগুলো নেবেন একটু দ্রুতই নক দিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে এক দুই পিস করে আসে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, স্টক ক্লিয়ার অফার অনলি 190 টাকা। সো দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। আপনার ঘরে বসে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লংই হবে আপনার 38 40 42 44, ঠিক আছে। অ্যান্ড বডি হবে ফ্রি সাইজ 40 42 44, আপনার ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি 190 টাকা। 100% কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকবে অ্যান্ড রং কষের 100% গ্যারান্টি। কোনো প্রকার প্রবলেম হবে ডিরেক্ট সরাসরি রিটার্ন করে দিবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছে, এটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে একটা প্রিন্টের, এটাও কিন্তু একেবারে ইউনিক থাকবে, স্টক ক্লিয়ার অফার, দুই এক পিস করে আসে। সো দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলতে হবে।
ওয়াও, এই কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে প্রাইস থাকবে সেম অনলি 190 টাকা। নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, এই প্রাইসের মধ্যে এত ঘের অ্যান্ড হচ্ছে এত লং দেওয়া ইম্পসিবল, বাট আমরা দিয়ে দিচ্ছি কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরাই মেক করি, that's why আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারতেছি। যে দেখতে পাচ্ছেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে এগুলোর উপর কিন্তু অফার থাকতেছে। যা নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু 2-1 পিস করে আছে, সো দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলতে হবে। চায়না লিনেন ফেব্রিক্স হবে, বডি হবে ফ্রি সাইজ, 40, 42, 44 ইজিলি পড়তে পারবেন। লং হবে 38, 40, 42। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা নাই। আপনারা যা নেবেন এই ড্রেসটা ইনার করে নিতে হবে। সো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু কাফতানের মধ্যে থাকতেছে, যা বাংলাদেশের মধ্যে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, গলার পোর্শনে যে এরকম ভাবে হচ্ছে লেস ওয়ার্ক করা, সাইডে হচ্ছে এরকম ভাবে লেস ওয়ার্ক করা থাকতেছে। সো এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য প্রাইসে এই কাফতানগুলো নিতে পারবেন, যার প্রাইস ছিল আগে 250 টাকা, এখন স্টক ক্লিয়ার অফার অনলি 190 টাকা, যা বাংলাদেশে আপনাদেরকে কেউ দিতে পারবে না। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 100% রং কষের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রাইস থাকবে সেম অনলি 190 টাকা। বডি হবে ফ্রি সাইজ, 40, 42, 44, 46 পর্যন্ত আপনারা এই কাফতানগুলো ইনশাআল্লাহ পড়তে পারবেন। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ।